গতকাল শ্রীলঙ্কাকে বাংলাদেশ চার উইকেটে হারানোর পর কিন্তু এশিয়া কাপের সুপার ফোরের যে ক্রেজিনেস সেটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং আজকে ভারত পাকিস্তানের খেলা, যেই খেলাটা বিশেষ করে এশিয়ান কন্ডিশনে সব থেকে উত্তেজনাপূর্ণ ম্যাচ বলেই সবাই দাবি করে। তবে আমার মনে হয় বর্তমান ভারত পাকিস্তানের ম্যাচ কিন্তু তেমন উত্তেজনা ক্যারি করে না। কারণ দেখেন, ভারত আর পাকিস্তান, ওই যে শাহিদ আফ্রিদি, তারপর ওমর গুল, মিসবাউল হক, মোহাম্মদ হাফিজ, ওই সময়কার যে উত্তেজনা, তারপর ভারতীয় দলে এম এস ধোনি ছিল, আ যুবরাজ সিং সিং ছিল, তারপর বীরেন্দ্র সেহবাগ, সচিন টেন্ডুলকার, উনারা থাকার সময় যেই উত্তেজনা ভারত পাকিস্তান ম্যাচে কাজ করত, সেই উত্তেজনা এখন আর নাই বললেই চলে। এইটা আসলে আমার কথা না, এইটা বড় বড় ক্রিকেট বিশ্লেষকদেরও কথা। সো পাকিস্তান হয়তোবা ভারতের কাছে গত ম্যাচের মতোই, গ্রুপ স্টেজে অলরেডি পাকিস্তান বাজেভাবে ভারতের কাছে হারছে, ওইভাবেই হয়তোবা পাকিস্তানের কাছে আজকে হেরে যাবে ভারত। কিন্তু যেহেতু ভারত পাকিস্তানের মধ্যে রাজনৈতিক দ্বন্দ্ব আছে এবং গত ম্যাচে অনেক ধরনের বিতর্কের সৃষ্টি হয়েছিল ভারত পাকিস্তান ম্যাচে। ভারত পাকিস্তানের সাথে হ্যান্ডশেক করে নাই, টসের সময় হ্যান্ডশেক করে নাই, ম্যাচ শেষে হ্যান্ডশেক করে নাই এবং তারা ম্যাচ বয়কট করতে চাইছিল। এই ধরনের ঝামেলার জন্য পাকিস্তান কিন্তু ভারতের প্রতি রেগে আছে বলা যেতে পারে। কারণ তারা আগের ম্যাচটায় ভারতের থেকে অপমানিত হয়েছে, প্লাস ভারতের কাছে তারা বাজেভাবে হারছে। তো তারা কিন্তু একটা জয়ের ছক অবশ্যই ভারতের সাথে আজকের সুপার ফোরের ম্যাচে আঁকবে। কারণ তারা প্রত্যেকটা ম্যাচ জিততে চাবে। কারণ পাকিস্তান ইভেন এ- এবার এশিয়া কাপের সুপার ফোরের চারটা দলই কিন্তু ফাইনালে যাওয়ার স্বপ্ন দেখে। সেই ক্ষেত্রে কোনো প্রতিপক্ষই কিন্তু সহজ না। দেখেন, বাংলাদেশ গতকালকে শ্রীলঙ্কার সাথে জিতে বুঝাই দিছে বাংলাদেশ কিন্তু ছোট দল না বা কম শক্তিশালী দল না, এটা কিন্তু বাংলাদেশ বুঝাই দিছে। সো পাকিস্তান কিন্তু বাংলাদেশকে নিয়েও অবশ্যই প্রেশার বা চাপে থাকবে। সেই ক্ষেত্রে ভারতের সাথে আজকের প্রথম ম্যাচটা তারা অবশ্যই জিততে চাবে, কারণ পরবর্তীতে তাদের বাংলাদেশের এবং শ্রীলঙ্কার সাথে দুইটা ম্যাচ আছে। শ্রীলঙ্কার সাথে জেতাটা পাকিস্তানের এই স্কোয়াড নিয়ে আসলে কতটুকু সম্ভব সেটা তারাও জানে। আর বাংলাদেশও কিন্তু বোঝাই দিচ্ছে তারাও কিন্তু শক্তিশালী দল এবারের এশিয়া কাপের। সো পাকিস্তান অবশ্যই আজকের ম্যাচটা জিততে চাবে, সেই জন্যই বলতেছি যে ভারতের সাথে আজকে পাকিস্তান অবশ্যই ভালো একটা দল বা ভালো একটা মন মানসিকতা, ভালো একটা কনফিডেন্স নিয়ে মাঠে নামবে, যেন তারা ভারতকে গ্রুপ স্টেজের যেই প্রতিশোধ সেইটা নিতে পারে। একটা প্রতিশোধ নেওয়ার মন মানসিকতা অবশ্যই পাকিস্তানের কাছে আজকে থাকবে বলে মনে হচ্ছে। যাই হোক, আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরে এই ভিডিও দেখতে বসেন। আপনাদের জন্যই ভিডিও বানাই, কষ্ট করে ভিডিও বানাই। অবশ্যই সাবস্ক্রাইব যদি না করেন সেই ক্ষেত্রে কিন্তু খুবই খারাপ লাগে, মোটিভেশন পাই না। সো সাবস্ক্রাইব করেন আগে। যাই হোক, আজকে পাকিস্তান যেহেতু ভারতের বিপক্ষে জেতার জন্যই মাঠে নামবে, সেই ক্ষেত্রে ভারতের স্কোয়াডটা আসলে কেমন হওয়া উচিত? যেইভাবে ভারত আসলে এবারে এশিয়া কাপের শুরু থেকে যে স্কোয়াড নিয়ে নামছে সেই স্কোয়াডটাই থাকা উচিত। তবে আজকে অক্ষর প্যাটেলের মাঠে নামা নিয়ে কিন্তু একটু সন্দেহ আছে, কারণ গত ম্যাচে অক্ষর প্যাটেল ইনজুরিতে পড়ছে, সেইটা সবাই জানেন। সেই ইনজুরির কারণে আসলে অক্ষর প্যাটেল আজকে মাঠে নামতে পারবে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। অক্ষর প্যাটেল যদি মাঠে না নামে সেই ক্ষেত্রে অক্ষর প্যাটেলের জায়গাটা আসলে কে নিবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এখন আ জিতেশ শর্মাকে নামানো হবে নাকি রিঙ্কু সিংকে নামানো হবে, সেইটাই থাকবে সবচেয়ে বড় প্রশ্ন। তবে আমার মনে হয় রিঙ্কু সিং অথবা জিতেশ শর্মা যাকেই নামানো হোক না কেন, ভারতের স্কোয়াডটা কিন্তু ভালোই হবে। এমন না যে অক্ষর প্যাটেলের জন্য খুব বেশি চাপে পড়ে যাবে। তবে এখানে কথা আছে, অক্ষর প্যাটেল একজন অলরাউন্ডার এবং ভারতের একজন আ মেইন বোলারই ধরা যায়, মেইন স্পিনারই ধরা যায়। ওই জায়গায় কিন্তু ভারত অবশ্যই মিস করবে। কারণ জিতেশ শর্মা এবং রিঙ্কু সিং কেউই কিন্তু বোলার না। এই বিষয়টা সবাই মাথায় রাখেন। রিঙ্কু সিং বোলিং করে ঠিক আছে, কিন্তু, কিন্তু রিঙ্কু সিং একজন পার্ট টাইমার, সেইটা সবাই খুব ভালো করে জানেন। আর এই এশিয়া কাপে যেই, যেই পার্ট টাইমার বোলার নিয়ে বল করাইতে আসতেছে, বিপক্ষ দল পার্ট টাইমারদের অ্যাডভান্টেজটা খুব ভালো করেই নিতেছে। সেইটা আমরা গতদিন বাংলাদেশের সাথে ম্যাচেও দেখছি শ্রীলঙ্কার, যে কামিন্ডু মেন্ডিস যখন বোলিং করতে আসছে, বাংলাদেশ কিন্তু ভালোভাবেই সেই সুযোগটা নিছে। এর আগে শ্রীলঙ্কা আফগানিস্তানের সরি এর আগে আফগানিস্তান বাংলাদেশের ম্যাচেও আমরা দেখছি শামীম পাটোয়ারি এবং সাইফ হাসান যখন বোলিং করতে আসছিল, মানে পার্ট টাইমার দিয়ে লিটন কুমার দাস বোলিং করাইছিল, তখন কিন্তু আফগানিস্তানও সেই সুযোগটা ভালোভাবেই নিছে। আফগানিস্তান কিন্তু সেই ওভারগুলার জন্যই ভালো একটা স্কোর সেদিন করতে পারছিল। নাইলে কিন্তু আফগানিস্তান আরো আগে থেমে যাইত। যাই হোক, সেই কাজটা ভারতের করা যাবে না। দরকার হলে একজন পেসার বেশি নিতে হবে, কিন্তু একজন বোলার, একজন প্রপার বোলার কম নিয়ে কিন্তু খেলা যাবে না। যেহেতু সুপার ফোরের ম্যাচ এবং উত্তেজনাপূর্ণ ম্যাচ হইতে যাইতেছে, এই ম্যাচটার উপর ভারতের অনেক কিছু ডিপেন্ড করতেছে। কারণ ক্রিকেট একটা আনপ্রেডিক্টেবল খেলা। আমি খালি চোখে বলতেই পারি যে ভারত তিনটার মধ্যে তিনটা ম্যাচ জিতে ফাইনালে যাবে। খালি চোখে এইটাই বলবো আমি, এবং পরিসংখ্যান সেইটাই বলে। ভারতের যেই ফর্ম বর্তমানে আছে সেই ফর্মও সেইটাই বলে যে ভারত তিনটার মধ্যে তিনটা ম্যাচ জিতে সুপার ফোরের গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই ফাইনালে যাবে এবং ফাইনালের তাদের প্রতিপক্ষ যেই থাকুক না কেন ভারতই এশিয়া কাপটা জিতবে। এইটা কিন্তু খালি চোখে আমি বলবো অবশ্যই। কিন্তু ক্রিকেট একটা আনপ্রেডিক্টেবল খেলা, সেইটা সবাই জানেন। দেখেন এবারের এশিয়া কাপে ভারতের পরে সবচেয়ে ফেভারিট দল ছিল শ্রীলঙ্কা, সুপার ফর্মে ছিল। শ্রীলঙ্কার যেই প্রায় দশ থেকে বারোটা ম্যাচ জেতার যেই ধারাবাহিকতা, সেইটা কিন্তু গতকালকে বাংলাদেশের মতো একটা দল শ্রীলঙ্কাকে হারায়া সেই ধারাবাহিকতা নষ্ট করে দিছে। প্রথম ম্যাচে মানে গ্রুপ স্টেজে বাংলাদেশের সাথে শ্রীলঙ্কা কিন্তু খুব ডমিনেট করে জিতছে, বাংলাদেশ বাজেভাবে হারছিল। কিন্তু দেখেন সুপার ফোরে এসে বাংলাদেশ ডমিনেট করে শ্রীলঙ্কাকে হারাই দিল। সো এই জায়গায় যে কোনো কিছু করতে পারে ভাই, যে কোনো কিছু ঘটে যাইতে পারে। ভারতকে পাকিস্তান হারায় দিতেই পারে। পাকিস্তানের স্কোয়াড ভালো না আমরা জানি। এবার তারা সুপার ফোরে আসার মতো দলই ছিল না, শুধুমাত্র তাদের গ্রুপের জন্য তারা সুপার ফোরে আসছে। এখন পর্যন্ত বড় কোনো দল বলতে তারা ভারতকে তাড়া করছে, ভারত।
তাদেরকে হারায় দিছে। কিন্তু দুইটার মধ্যে দুইটা ম্যা দুইটা ম্যাচ জিতে কিন্তু পাকিস্তান সুপার ফোরে চলে আসছে। দুইটা ম্যাচ তারা আরব আমিরাত এবং ওমানের বিপক্ষে খেলছে। তুলনামূলক অনেক কম শক্তিশালী এবং দুর্বল দলের সাথে খেলেই কিন্তু তারা সুপার ফোর পর্যন্ত আসছে। কোনো বড় দলকে যদি তাদের তাড়া করতে হইতো, আফগানিস্তান অথবা শ্রীলঙ্কার মতো দলকে যদি তাদের তাড়া করতে হইতো, সেই ক্ষেত্রে হয়তোবা পাকিস্তান সুপার ফোর পর্যন্ত আসতেই পারত না। যাই হোক, পাকিস্তান দুর্বল দল, এইটা ধইরা খেলা যাবে না। ভারত এইটা ধইরা খেলবেও না। আসলে ভারতের একটা জিনিস আমার সবসময় ভালো লাগে যে ভারত আসলে প্রতিপক্ষ দল আয়ারল্যান্ড হোক, নেপাল হোক অথবা অস্ট্রেলিয়া অথবা ইংল্যান্ড হোক, ভারত সবসময় ওই কনফিডেন্সেই খেলে যেই কনফিডেন্সে তাদের ম্যাচটা সুন্দরভাবে তারা জিততে পারবে। তাদের কনফিডেন্স, তাদের ইনটেন্ট, তাদের মানসিকতা কখনোই লো হয় না। তবে ওমানের সাথে আমরা ম্যাচে দেখছি ভারত কিন্তু চাপে পড়ে গেছিল। যদিও সেই ম্যাচে ভারত আসলে প্র্যাকটিস টাইপের একটা খেলা খেলছে। ব্যাটসম্যানদের এবং বোলারদের দিয়ে প্র্যাকটিস করানোর চেষ্টা করছে suryakumar jatav, কারণ suryakumar jatav ব্যাটিং করে নাই। আট উইকেট পড়ে গেছে, তবুও suryakumar jatav ব্যাটিংয়ে নামে নাই। হয়তোবা নয় উইকেট পড়ে গেলে suryakumar jatavের না চাইলেও ব্যাটিংয়ে নামতে হইতো, কিন্তু নয় উইকেট আর পড়ে নাই, আটটা উইকেট পড়ছে, suryakumar jatav ব্যাটিং করে নাই। তারপরে আবার বোলিংয়ে যদি আসি, সেই ক্ষেত্রে আটজন আলাদা আলাদা বোলারকে দিয়ে সূর্যা কিন্তু বোলিং করায় প্র্যাকটিসটা করাইছে। একমাত্র suryakumar jatav, তারপর উইকেট কিপার সঞ্জু স্যামসন এবং shubman Gill বাদে সকল ব্যাটসম্যান বলেন, অলরাউন্ডার বলেন অথবা বোলার বলেন, সবাই কিন্তু বোলিং করছে। বিশেষ করে তিলক ভার্মা এবং অভিষেক শর্মার মতো পার্ট টাইমারদের দিয়েও কিন্তু সে বোলিং করাইছে। এইটা আসলে বোঝাই গেছে ভারত আসলে প্র্যাকটিস সেশন ভেবেই আসলে ম্যাচটা খেলছে। যাই হোক, সেই অবস্থা হয়তোবা ভারতের পাকিস্তানের সাথে হবে না বা করতেও হবে না, কারণ পাকিস্তান আ ওমান না, এটা সবাই মনে রাখবেন। পাকিস্তান দল বর্তমানে হয়তোবা খারাপ অবস্থা, তারা বাবর আজম রেজওয়ানকে বাদ দিয়ে আসলে এশিয়া কাপের স্কোয়াড নিয়ে চলে আসছে খেলতে। সেখানে তারা সালমান আলী আগার মতো একজন প্লেয়ারকে ক্যাপ্টেন করছে, যার কিনা টি টোয়েন্টিতে স্ট্রাইক রেট একশো তেরো। সো যাই হোক, ভারত আজকে ম্যাচটা জিতুক এইটাই চাই। আ তবে পাকিস্তান ছেড়ে খেলা যাবে না পাকিস্তানকে, যে কোনো কিছু হইতে যাইতে পারে। সেই ক্ষেত্রে অক্ষর প্যাটেলের জায়গায় অবশ্যই একজন বোলার নিতে হবে, ব্যাটসম্যানের চিন্তা আর করা যাবে না। রিঙ্কু সিং অথবা জিতেশ শর্মাকে নেওয়া যায়, কিন্তু সেই ক্ষেত্রে বোলিংয়ের জন্য যথেষ্ট পরিমাণ অপশন রেখে তারপরেই কিন্তু তাদেরকে স্কোয়াডে ঢুকাইতে হবে, যদি অক্ষর প্যাটেল খেলতে না পারে সেই ক্ষেত্রে। তবে আমার মনে হয় অক্ষর প্যাটেলের ইনজুরি থাকলেও আজকের ম্যাচটা সে খেলবে, খেলার ট্রাই করবে, কারণ ভারতীয় প্লেয়ারদের ইন্টেন্ট ভালো, সেটা আমরা সব সময়ই জানি। তারা আসলে দেশের জন্য সবকিছুই করতে পারে। যাই হোক, আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। কমেন্ট বক্সে আপনাদের মতামত আশা করছি।